পাঁচ জুন দু হাজার একুশ জয়দীপ মেহতা তার ব্যবসার কাজের জন্য বাইরে যাবার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় অজয়ের ফোনটা পেল। অজয় উদ্বেগ কণ্ঠে জিজ্ঞাসা করলেন, সুইটি কি তোমার বাড়ি গিয়েছে? জয়দীপ চমকে উঠলেন, না তো, সুইটি তো এখানে আসেনি। কি হয়েছে? সব ঠিক আছে তো? অজয়ের কণ্ঠে চাপা উদ্বেগ, সে রাত একটার পর থেকে নিখোঁজ, মোবাইলও বাড়িতে ফেলে রেখে গেছে। জয়দীপের গলায় শঙ্কা, আপনি কি তাকে কিছু বলেছিলেন? বাড়িতে কি কোনো ঝগড়া হয়েছিল? না, কিছুই না, অজয় মাথা নেড়ে বললেন, কিন্তু সে বাচ্চাকেও রেখে গেছে। অংশ সারাক্ষণ কাঁদছে মায়ের জন্য। জয়দীপের মনটা হুহু করে উঠল। তার বোন সুইটি, যে কখনো শিশু সন্তানকে একলা ফেলে যায়নি, সে হঠাৎ এমন করল কেন? আপনি তো পুলিশ, নিজেই তদন্ত করুন। আমিও খোঁজাখুঁজি শুরু করছি। ফোন কেটে জয়দীপ আত্মীয়দের ফোন করতে লাগলেন, কিন্তু কোথাও কোনো খোঁজ পাওয়া গেল না। রাত যত গভীর হচ্ছিল, প্রশ্নটা তত বড় হচ্ছিল, সুইটি কি নিজে থেকে গিয়েছিল, নাকি কেউ তাকে নিয়ে গিয়েছিল? এখন কথা হল, কে এই সুইটি? কেন হঠাৎ হারিয়ে গেলেন তিনি? গল্পের শুরুতে জানাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গল্পটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসুন শুরু করা যাক আজকের গল্প, সুইটি হত্যা রহস্য। অজয় দেশাই গুজরাটের বড়োদরা শহরের করজন এলাকার পারোসা সোসাইটিতে বসবাস করতেন। তিনি গুজরাট পুলিশে ইন্সপেক্টর হিসেবে কর্মরত ছিলেন। দুই হাজার ষোলো সালে অজয় সুইটি প্যাটেলের সঙ্গে থাকতে শুরু করেন। তাদের প্রথম পরিচয় হয়েছিল দুই হাজার পনেরো সালে আহমেদাবাদের একটি সামাজিক অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানেই তাদের মধ্যে প্রথম দেখা হয় এবং ধীরে ধীরে সম্পর্ক গড়ে ওঠে। সুইটির আগে একটি বিয়ে হয়েছিল। তার প্রথম স্বামী হিতেশ পান্ডা অস্ট্রেলিয়ায় বসবাস করতেন। হিতেশের সাথে তার বিয়ের পর রিদম নামের একটি ছেলে হয়, যার বয়স এখন সতেরো বছর। রিদম তার বাবার সাথে অস্ট্রেলিয়াতেই থাকে। হিতেশের থেকে ডিভোর্স হওয়ার পর সুইটি পুলিশ ইন্সপেক্টর অজয় দেশাইয়ের সঙ্গে থাকতে শুরু করে। তাঁদের এক সন্তানও হয়। সুইটির ভাই জয়দীপ জানতেন যে তার বোন অজয় ও দুই বছরের ছেলে অংশের সাথে সুখে বসবাস করছেন। কিন্তু হঠাৎ সুইটির নিখোঁজ হওয়ার খবরে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি তখন বদোদরা যেতে পারছিলেন না, তাই ফোনে অজয়ের কাছ থেকে তথ্য জানার চেষ্টা করেন, কিন্তু প্রতিবারই অসন্তোষজনক উত্তর পেয়ে হতাশ হন। জয়দীপ বুঝতে পারছিলেন না কি কারণে তার বোন কোনো কথা না বলে অদৃশ্য হয়ে গেলেন। সুইটি ছিলেন শিক্ষিত ও আধুনিক চিন্তাভাবনার সাঁইত্রিশ বছর বয়সী একজন নারী।
জয়দীপের মতে এমন কোনো লক্ষণ ছিল না যে সুইটি তার স্বামীর সাথে অসুখী ছিলেন। তাছাড়া সুইটি কখনই তার দুই বছরের শিশুকে ফেলে কোথাও যেতেন না। আরও আশ্চর্যের বিষয়, তিনি তার মোবাইল ফোনও সাথে নেয়নি, যার কারণে তার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। যখন জয়দীপ সুইটির নিখোঁজ হওয়ার কারণ বুঝতে ব্যর্থ হলেন, তখন তিনি আত্মীয় স্বজন ও পরিচিতদের কাছে অজয় ও সুইটির সম্পর্ক সম্পর্কে জানতে চাইলেন, কিন্তু কোনো সুনির্দিষ্ট তথ্য পেলেন না। অজয়ের কাছ থেকে শুধু একই উত্তর পেতেন, আমরা খোঁজাখুঁজি করছি, কিন্তু এখনও কোনো খবর পাওয়া যায়নি। জয়দীপ যখন পুলিশে রিপোর্ট করার কথা বলেন, অজয় পরিবারের সম্মানের কথা বলে আরও কিছুদিন অপেক্ষা করতে বলেন। কয়েকদিন পরও যখন সুইটির কোনো খবর পাওয়া গেল না, জয়দীপ বদোদরা গিয়ে অজয়ের সাথে দেখা করেন। অজয় তাকে জানান যে চার জুন রাত একটায় তিনি সুইটির সাথে ঘুমাতে যান এবং পাঁচ জুন সকাল আটটা ত্রিশ নাগাদ ঘুম থেকে উঠে সুইটিকে খুঁজে পান না। তার ফোন বাড়িতেই ছিল এবং ছেলে অংশ ঘুমাচ্ছিল। অজয় বাড়ি ও আশেপাশে সব জায়গা খুঁজেও কোনো সন্ধান পাননি। জয়দীপ অজয়ের সাথে কোনো ঝগড়া হয়েছিল কিনা জানতে চাইলে অজয় তা অস্বীকার করেন। তিনি আরও জানান যে অংশকে তিনি একজন আত্মীয়ের কাছে রেখে এসেছেন। সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবার পর অবশেষে জয়দীপ এগারো জুন কর্জন পুলিশ স্টেশনে সুইটির নিখোঁজ হওয়ার রিপোর্ট দাখিল করেন। অজয় আগে এই থানায় কর্মরত ছিলেন, কিন্তু পরে তাকে বদোদরা জেলার স্পেশাল অপারেশন গ্রুপে বদলি করা হয়। পুলিশ ইন্সপেক্টরের স্ত্রী নিখোঁজ হওয়ায় পুলিশ তৎপরতা তীব্র হয়। তারা আশেপাশের জঙ্গল, নদীনালা ও হ্রদে তল্লাশি চালায়, বিভিন্ন হাসপাতালে অজানা লাশের তথ্য যাচাই করে এবং পাশের রাজ্য রাজস্থান, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্রের পুলিশের সহায়তা নেয়। কিন্তু সুইটির কোনো সন্ধান পাওয়া যায়নি। সময় এভাবে কেটে যাচ্ছিল, আর পুলিশ অজয়ের বক্তব্যের ওপর ভরসা রেখে সর্বত্র সুইটির সন্ধান চালিয়ে যাচ্ছিল। ডগ স্কোয়াড ও ড্রোনের সাহায্যে আশেপাশের জঙ্গল তল্লাশি করা হল, রেললাইনের পার্শ্ববর্তী এলাকাও খুঁজে দেখা হল, কিন্তু না কোথাও পাওয়া গেল না। সুইটির কোনো হদিশ না পেয়ে এক মাস পর পুলিশ সংবাদপত্রে তার নিখোঁজ হওয়ার খবর প্রকাশ করে। তবুও কোনো সাফল্য পাওয়া যায়নি। সুইটির অন্তর্ধানের পর প্রায় মাসখানেক পেরিয়ে গেছে। পুলিশ ইন্সপেক্টরের স্ত্রী নিখোঁজ, এই খবর ছড়িয়ে পড়তেই গোটা গুজরাতে নানা জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। সাধারণ মানুষ পুলিশের ওপর আঙুল তুলতে থাকে। অন্যদিকে পুলিশ অফিসারদের জন্য সুইটির নিখোঁজ হওয়ার রহস্য দিন দিন জটিল থেকে জটিলতর হয়ে উঠছিল। প্রতিদিন বৈঠক করে নানা দিক থেকে তদন্ত চালিয়েও পুলিশ কোনো কুল কিনারা পাচ্ছিল না। এই সময়ের মধ্যে ইন্সপেক্টর অজয় দেশাইকে প্রায় কুড়ি বার জেরা করা হয়েছে, তার ফ্ল্যাট বারবার তল্লাশি করা হয়েছে, শতাধিক সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়েছে। সুইটির মোবাইল থেকেও কোনো সূত্র খুঁজে পাওয়া যায়নি। প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের কাছেও বারবার প্রশ্ন করা হয়েছে।
পুলিশ অফিসাররা হতবুদ্ধি, সুইটিকে কি বাতাসে মিলিয়ে গেছে? এরপর উচ্চপদস্থ পুলিশ অফিসাররা একটি নতুন দিক দিয়ে তদন্ত শুরু করে, সুইটির কারো সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল কিনা তা খতিয়ে দেখতে। অজয়ের পরিবার, প্রতিবেশী ও আত্মীয়দের জেরা করা হল, কিন্তু সুইটির কোনো গোপন সম্পর্ক বা অবৈধ প্রেমের প্রমাণ মেলেনি। তবুও পুলিশ তাদের তদন্ত চালিয়ে যায়। এরই মধ্যে জুলাই মাসে বদোদরার কাছে আটারি গ্রামের একটি বিল্ডিংয়ের পিছনে পুলিশ কিছু পোড়া হাড় উদ্ধার করে। ফরেন্সিক পরীক্ষায় নিশ্চিত হওয়া যায় সেগুলো মানুষের হাড়। এই আবিষ্কারের পর পুলিশের সন্দেহ গিয়ে পড়ে ইন্সপেক্টর অজয়ের ওপর। তাকে কঠোরভাবে জেরা করা হচ্ছে, কিন্তু সে এখনও একই কথা বলছে, সুইটি নিখোঁজ হয়েছে। পুলিশ এবার অজয়ের সত্যতা যাচাই করতে নানা পদ্ধতি অবলম্বন করে। পোড়া হাড়ের ডিএনএ পরীক্ষা করার পাশাপাশি তারা অজয়ের পলিগ্রাফ ও নার্কো টেস্ট করার জন্য আদালত থেকে অনুমতি চায়। সুইটির দুই বছরের ছেলে অংশের ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়, যাতে হাড়গুলোর সঙ্গে মিলিয়ে দেখা যায়। আদালতের অনুমতি পেয়ে পুলিশ অজয়ের পলিগ্রাফ টেস্ট নেয়, যা দুই দিন ধরে চলে। এদিকে আরেকটি তথ্য উঠে আসে, সুইটি কি তার প্রথম স্বামী ও ছেলের সঙ্গে দেখা করতে অস্ট্রেলিয়া গেছে। পুলিশ ইন্টারনেটের মাধ্যমে সুইটির প্রথম স্বামী হিতেশ পান্ডা ও তার ছেলে রিদমের সঙ্গে যোগাযোগ করে। হিতেশকে জিজ্ঞাসাবাদ করা হয় তাদের বিচ্ছেদের কারণ ও সুইটির সঙ্গে তার শেষ যোগাযোগ সম্পর্কে। তদন্তে জানা যায়, সুইটি কয়েক মাস আগে অস্ট্রেলিয়ায় রিদমের সঙ্গে দেখা করার কথা বলেছিল, কিন্তু সে সেখানে যায়নি। সুইটি নিখোঁজ হওয়ার পর থেকেই রিদম সোশ্যাল মিডিয়ায় তার মাকে খুঁজে বের করার চেষ্টা করছিল। দিন যায়, সুইটির নিখোঁজ হওয়ার পর দেড় মাস পেরিয়ে গেলেও তার জীবিত বা মৃত হওয়ার কোনো প্রমাণ নেই। পুলিশের ক্রমাগত সমালোচনার মুখে গুজরাট সরকার জুলাই মাসে এই মামলার তদন্তের দায়িত্ব আহমেদাবাদ ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেয়। পরবর্তীতে ক্রাইম ব্রাঞ্চের অফিসাররা এই মামলার তদন্ত নতুন করে শুরু করে। পুলিশ অফিসাররা এক বৈঠকে বসে কেসের বিষয় তদন্ত নিয়ে গভীরভাবে আলোচনা করে। আলোচনায় উঠে আসে যে এটি একটি পারিবারিক বিষয় এবং শুধুমাত্র সুইটির স্বামী অজয়ের নার্কো টেস্টের মাধ্যমেই এই রহস্যের সমাধান হতে পারে। আদালত থেকে নার্কো টেস্টের অনুমতি মিললেও অজয় শারীরিক ও মানসিক অসুস্থতার কথা বলে এই পরীক্ষা দিতে অস্বীকৃতি জানায়। যেহেতু অজয় নিজেই একজন পুলিশ ইন্সপেক্টর ছিল, সে আইনের ফাঁক ও তদন্তের সীমাবদ্ধতা সম্পর্কে ভালোভাবে জানত। ফলে পুলিশ জোরপূর্বক তাকে নার্কো টেস্ট বা কঠোর জিজ্ঞাসাবাদ করতে পারেনি। তবে তার এই অসহযোগিতার কারণে ক্রাইম ব্রাঞ্চের সন্দেহ আরও বেড়ে যায় এবং পুলিশ তাকে শহর ছেড়ে যেতে নিষেধাজ্ঞা জারি করে। এরপর ক্রাইম ব্রাঞ্চের তদন্তকারীরা অজয়ের বাড়ি থেকে তদন্ত শুরু করে এবং আটালি গ্রামের সেই নির্মাণাধীন বিল্ডিংয়ের পিছনে মাঠ পরিদর্শনের সিদ্ধান্ত নেয়, যেখানে মানুষের হাড় পাওয়া গিয়েছিল। তেইশ জুলাই অজয়ের সোসাইটি ফ্ল্যাট পুনরায় খুঁজে দেখা হয়। সেখানে একজন অভিজ্ঞ পুলিশ অফিসার বাথরুমে একটি বিশেষ কেমিক্যাল দ্বারা পরীক্ষা করে রক্তের দাগ শনাক্ত করেন।
এই আবিষ্কারের পর পুলিশ তদন্তের গতি বাড়িয়ে দেয় এবং অজয়কে আবার জেরা করে। অবশেষে উনচল্লিশ দিনের তদন্তের পর চব্বিশ জুলাই দুই হাজার একুশ এ পুলিশ সুইটি প্যাটেলের নিখোঁজ হওয়ার রহস্যভেদ করে। তারা নিশ্চিত করে যে সুইটিকে হত্যা করা হয়েছে এবং তার স্বামী অজয় দেশাই ও তার বন্ধু কিরীট সিংহ জাদেজাকে গ্রেপ্তার করা হয়। জেরা ও তদন্তে ভয়ঙ্কর কাহিনী উঠে আসে। অজয় দেশাই সুইটির সাথে একসঙ্গে থাকলেও পরে গোপনে পূজা নামের এক মহিলাকে বিয়ে করে। সুইটি ও পূজা প্রায় একই সময় গর্ভবতী হয়। সুইটি একটি ছেলে আর পূজা একটি মেয়ের জন্ম দেয়। কিন্তু পরে সুইটি অজয়ের বিয়ের কথা জানতে পেরে তার সাথে তীব্র বিবাদে জড়ায়। অজয় দুই মহিলার মধ্যে আটকে গিয়ে সুইটিকে হত্যার পরিকল্পনা করে। সে তার বন্ধু কিরীট সিংহের সাহায্য নেয়, যার আটালি গ্রামে একটি অর্ধনির্মিত হোটেল ছিল। অজয় কিরীটকে বলে যে সুইটির একজনের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, তাই তাকে শেষ করা হয়েছে। চার জুন রাতে সুইটির সাথে তর্কের পর অজয় তাকে ঘুমের মধ্যে গলা টিপে হত্যা করে। পরদিন সকালে অজয় সুইটির মৃতদেহকে কাপড়ে মুড়ে তার জিপে তুলে নেয় এবং কিরীটের সহায়তায় আটালিতে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দেয়। এরপর সে সুইটির ভাইকে ফোন করে জানায় যে সুইটি রাত বারোটার পর থেকে নিখোঁজ। পুলিশ রিমান্ডে নিয়ে গেলে অজয় ও কিরীটের জবানবন্দি থেকে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। আটালি থেকে সুইটির পোড়া হাড়, মঙ্গলসূত্র, ব্রেসলেট ও আংটি উদ্ধার করা হয়, যা পরিবারের সদস্যরা শনাক্ত করে। পুরনো ছবিতে সুইটির গলায় একই মঙ্গলসূত্র দেখা যায়, যা চূড়ান্ত প্রমাণ হিসাবে কাজ করে। এইভাবে এক পুলিশ অফিসারের নির্মম হত্যাকাণ্ডের কাহিনী উন্মোচিত হয়, যা তদন্তকারীদেরও স্তম্ভিত করে দেয়। গুজরাট পুলিশের ইন্সপেক্টর অজয় দেসাইয়ের পলিগ্রাফ ও এইচটিএস পরীক্ষার ফলাফল পজিটিভ এসেছে। বর্তমানে সুইটির পুত্র অংশ অজয়ের স্ত্রী পূজার তত্ত্বাবধানে রয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ বিভাগ থেকে অজয় দেসাইকে সাসপেন্ড করা হয়েছে। গুজরাটের ডিজিপি আশিস ভাটিয়া সাংবাদিকদের জানিয়েছেন, আমরা অভিযুক্তদের স্বীকারোক্তি পেয়েছি এবং আদালতে দৃঢ় প্রমাণ উপস্থাপনের প্রস্তুতি নিচ্ছি। তবে শাস্তি দেওয়ার এখতিয়ার আদালতের। তবে আমরা নিশ্চিত করব যে অভিযুক্তদের বিরুদ্ধে মামলার প্রমাণ যেন এতটা জোরালো হয় যাতে হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা যায়। ইন্সপেক্টর অজয় পুলিশ বাহিনীর সদস্য হওয়া সত্ত্বেও উনচল্লিশ দিন ধরে তদন্তকারী দলকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। কিন্তু কোনো অপরাধী যতই চতুর হোক না কেন, সে সর্বদা কিছু না কিছু সূত্র রেখে যায়। অজয়ের ক্ষেত্রেও সেই একই ঘটনা ঘটেছে। শেষ পর্যন্ত হত্যা ও প্রমাণ নষ্ট করার অভিযোগে ইন্সপেক্টর অজয় ও কিরীট সিংহকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত বিষয়টি এখনও আদালতে বিচারাধীন।